আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে বলবো কোন ভুলগুলো করলে আপনারা ই পাসপোর্ট করতে পারবেন না, কোন ভুলগুলো করলে আপনারা ই পাসপোর্ট করতে পারবেন না। অনেকে জানেন না কীভাবে ই পাসপোর্ট আবেদন করতে হয় বা কীভাবে করলে আপনারা সঠিকভাবে আপনাদের ই পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন, বা অনেকে দালাল ধরে করেন। তো আপনারা কীভাবে দালাল ছাড়া নিজ উদ্যোগে বা নিজেই ই পাসপোর্ট আবেদন করতে পারেন বা ই পাসপোর্টের জন্য আবেদন ফর্মটা ফিল আপ করতে পারেন অনলাইনের মাধ্যমে। চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত হচ্ছে আপনার নেম আসবে, আপনার নাম। আপনার নামের ক্ষেত্রে আপনারা যে জিনিসটি পূরণ করবেন সেটা হচ্ছে এখানে একটা হচ্ছে গিভেন নেম, একটা হচ্ছে সার নেম, ঠিক আছে। গিভেন নেম কি, ধরেন মোহাম্মদ ইকবাল হোসেন, এক্ষেত্রে আপনি দিবেন মোহাম্মদ ইকবাল, এটা হচ্ছে আপনার গিভেন নেম, আর হোসেন হচ্ছে আপনার সার নেম, ঠিক আছে। আচ্ছা, অনেকে আবার সংক্ষেপ নাম এমডি পরে ডট দেয় না, পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে এখানে কোনো ডট দিবেন না। পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে এখানে আপনি কোনো অবস্থায় কোনো ডট দিবেন না, এটা আপনি খেয়াল রাখবেন। আর এখানে আমি আরেকটা কথা আপনাদের বলি, আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই তথ্যটা আপনি যদি না করেন বা না জানেন বা না পরিধান করে আসেন, তাহলে আপনি পাসপোর্টের জন্য যে ছবি তুলতে হবে ওটা করতে পারবেন না, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। ততক্ষণ আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আমি আবার বলছি, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার নাম ঠিক আছে, বাবার নাম ঠিক আছে, প্রবাসন ঠিক আছে, অ্যাড্রেস ঠিক আছে, তারপরেও যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনি কোনো অবস্থায় পাসপোর্ট পাবো না। এই ভুলটা আমি পরে বলবো। <clears throat> আচ্ছা, দুই, এরপর হচ্ছে মাদার নেম ফাদার নেম কীভাবে দিবেন। আপনার বাবার যে আইডি কার্ড আছে ওই অনুযায়ী, বা আপনার মায়ের যে আইডি কার্ড আছে ওই অনুযায়ী, নাকি আপনার আইডি কার্ডের যে আপনার পিতামাতার নাম আছে ওই অনুযায়ী। আপনার নিজস্ব অর্থাৎ আপনার নিজের যে আইডি কার্ড আছে ওখানে আপনার পিতামাতার নাম যেভাবে দেওয়া আছে ওভাবে দিবেন। আচ্ছা, দুই, এরপর হচ্ছে প্রফেশন। প্রফেশনের ক্ষেত্রে অনেকে আছে গভর্নমেন্ট জব হলে, অনেকে আছে প্রাইভেট জব হলে, অনেক আছে বেসরকারি চাকরিজীবী, অনেক আছে গৃহিণী, অনেক আছে ব্যবসায়ী। এক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনি যদি সবচেয়ে ভালো হয় প্রাইভেট সার্ভিস দেন, এক্ষেত্রে আপনার কাছে কিছু চাইবেন না। আপনি যদি স্টুডেন্ট হন আপনার কাছে স্টুডেন্ট আইডি কার্ড চাইবে। আচ্ছা, আপনি যদি ব্যবসায়ী হন আপনার কাছ থেকে ট্রেড লাইসেন্স চাইবে। আপনি যদি গভর্নমেন্ট জব হোল্ডার হন তো এক্ষেত্রে আপনার কাছে জিও অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার চাইবে, ঠিক আছে। আর গৃহিণী হলে দিবেন, আপনার যদি মহিলা হন তাহলে দেবেন গৃহিণী। অর্থাৎ আপনি যে পেশা দেন না কেন তার সম্পর্কে ওনারা সাপোর্টিং ডকুমেন্ট চাইবে। আচ্ছা, এবার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ও অস্থায়ী ঠিকানা। বর্তমান তো আমাদের এখন পুলিশ ভেরিফিকেশন বাতিল করছে, এখন যেহেতু পুলিশ ভেরিফিকেশন নাই, তারপর আমি বলবো আপনারা স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা এক জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনাদের অনেক ঝামেলা পোহাতে হবে না। আচ্ছা, এগুলো কীভাবে ফিল আপ করবেন, এটা আপনার ভিলেজ জায়গা দেবেন আপনার ভিলেজ নেম, আর ওয়ার্ড জায়গা দেবেন আপনার ওয়ার্ড নাম্বার, সরি, এরপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, সেটা হচ্ছে আপনার যার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বারটা দিবেন, যাতে যোগাযোগ করলে পাওয়া যায়, সবসময় যে নাম্বারটা অ্যাক্টিভ থাকে। লাস্ট হচ্ছে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার আগে আপনি বারবার রিভিশন করবেন। আমি আবারও বলছি, সাবমিট করার আগে আপনি বারবার রিভিশন করবেন, কারণ আপনি যদি কোনো ভুল ধরা পড়ে আপনার ওই সময় এডিট করা যাবে, ঠিক আছে। আর যদি আপনি সাবমিট করে দেন আপনার আর এডিট করার সুযোগ নাই, কোনো এডিট করতে পারবেন না, no opportunity to edit after submission, ঠিক আছে। লাস্ট যেটার জন্য আপনাদের জন্য সারপ্রাইজের কথা বলছিলাম, যে জিনিসটা আপনারা না করলে, না পারলে, না জানলে আপনারা কোনো অবস্থায় পাসপোর্ট পাবেন না, সেটা হচ্ছে আপনারা যেদিন পাসপোর্টের জন্য পাসপোর্ট অফিসে ছবি তুলতে যাবেন ওই দিন কোন ড্রেস পরে যাবেন। আমি আবার বলছি, আপনারা যেদিন পাসপোর্ট করার জন্য বা পাসপোর্টের ছবি তোলার জন্য পাসপোর্ট অফিসে যাবেন ওই দিন কোন ড্রেস পরে যাবেন, নিশ্চয় নিশ্চয় সাদা ড্রেস পরে যাবেন না। আবারও বলছি, অবশ্যই সাদা ড্রেস পরে যাবেন না, বা সাদা ড্রেসের কাছাকাছি হয় এরকম কালারের কোনো ড্রেস পরে যাবেন না। আবারও বলছি, সাদা পাঞ্জাবি, সাদা অ্যাপ্রন কোনো কিছু এগুলা পরে আপনার ছবি তুলতে পারবেন না, এটা পাসপোর্ট অধিদপ্তর থেকে কড়াকড়ি নির্দেশ। অলরেডি এই সংক্রান্ত আমি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনারা ওগুলো দেখে নেবেন। কোনো অবস্থা আপনারা এসব কাজ করতে পারবেন না, কি বলছি বুঝছেন? আবারও বলছি, কোনো অবস্থায় আপনি সাদা ড্রেস পরে যাবেন না, সাদা ড্রেস পরে গেলে আপনি কোনো অবস্থায় পাসপোর্টের জন্য ছবি তুলতে পারবেন না, এটা আপনারা খেয়াল রাখবেন। তো আজকে এতটুকু ছিল, বেশ কয়েকটা পয়েন্ট বললাম। এই জিনিসগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, জানবেন, পড়বেন, বুঝবেন। আর এই জিনিসগুলো আপনারা পূরণ করার আগে আপনার এনআইডি, জন্ম সনদ এগুলো নিজের সাথে নিয়ে বসবেন, আদারওয়াইজ পূরণ করতে অনেক কষ্ট হবে। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা শুধু দেখে দেন, কোনো লাইক কমেন্ট শেয়ার করেন না। 500 লোক দেখেন, লাইক পড়ে 3টা, তাহলে কি হয়? ইনশাআল্লাহ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভুল থাকলে ভুলগুলো বলে দেবেন কমেন্টের মাধ্যমে, তখন আমরা নিজেকে সংশোধন করার সুযোগ পাই। আজকে এতটুকু ছিল, পরে আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে কথা হবে। সবাইকে ধন্যবাদ, রমজান মাসের শুভেচ্ছা, ঈদ কাছে চলে আসছে, ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।